এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানকে দেখতে এলেন সব্যসাচী দত্ত ঘনিষ্ঠ তৃণমূল নেতৃত্ব। আজ চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হাজি আকরামুল মোল্লা ওরফে মধুর বাড়িতে আসেন সাবের আলী মণ্ডল, খয়রুল মোল্লা সহ বেশ কয়েকজন নেতৃত্ব। আমরা জানি কয়েকদিন আগে চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আক্রান্ত হন। এই ঘটনাকে কেন্দ্র করে রাজারহাটে ধুমধুমার পরিস্থিতি তৈরি হয়। তারপরে চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের শারীরিক অবস্থার খোঁজখবর নিতে এসেছেন অনেকেই। এর আগে আমরা দেখেছি শাহনাজ আলী মণ্ডল এসেছিলেন হাজি আকরামুলের বাড়িতে, কিন্তু রাজারহাট নিউ টাউনের প্রাক্তন বিধায়ক সব্যসাচী দত্তের অনুগামীদের আকরামুলকে দেখতে আসার বিষয়টা অন্য রাজনৈতিক বার্তা বহন করছে। এই নিয়ে ঠিক কে কি মন্তব্য করেছেন শোনাবো আপনাদের।
মানবিকতার পরিচয়। এখানে আমি আক্রান্ত হয়েছি, আমি চাঁদপুর পঞ্চায়েতের উপপ্রধান এবং আমার সাথে আমার ভাই, তিনি একজন, তিনিও হাজি সাহেব, তানাকে রোজা অবস্থা যেভাবে আক্রান্ত করেছে এবং আমার এলাকা সেই দিন থেকে আমাদের চাঁদপুরের মানুষ যেভাবে আমাদের পাশে থেকে আমাদেরকে মানে আমাদের সহযোগিতা করছে এবং যারাই বা আসছে এখানে, এখানে রাজনীতির কোনো রং না। এখানে সিপিএম পার্টি, বিজেপির পার্টির লোক আমার একাধিকবার ফোন করছে, কেমন আছেন আপনি, ভালো আছেন। এই যে খোঁজ খবরটা নেওয়ার জন্যে আমি তো আমার নিজের কাছে আমি গর্ববোধ করি যে চাঁদপুরে আমি একজন তৃণমূল কর্মী হয়ে আমার মানে খুব ভালো লাগছে যে মানুষের কাজ করলে, মানুষের পাশে থাকলে মানুষের ভালোবাসা পাওয়া যায়। আমি এখানে সব্যসাচী তাপস চ্যাটার্জি বলে আমি কাউকে চিনি না। আমি আমার দল মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে চিনি। মমতা ব্যানার্জি রাজারহাট নিউ টাউনে যাকে প্রার্থী করবে তার জন্য আমরা চাঁদপুরের কর্মীরা জীবনকে বাজি লড়ে তাকে আমরা বিধানসভায় পাঠাবো দু হাজার ছাব্বিশে।
তাহলে মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়ানো যাবে না। আমি কোন পার্টি থেকে আসছি না আসছি, আমি কার অনুসরণ করি, সেটাই আমার যদি পরিচয় হয় তাহলে কি আমি মানুষের পাশে দাঁড়াতে পারবো না, আসতে পারবো না, দেখতে পারবো না? আর যদি সব্যসাচী দত্তের আমি যদি ঘনিষ্ঠ হই তার মানে কি আমি আসতে পারবো না? আপনি বলতে চাইছেন? মানে যে বা যারা করেছে, আমি যতটুকু খোঁজ নিয়েছি, একটা সময় তারা সিপিএমের ব্যানারে সব চলেছে, রাজনৈতিকভাবে তৃণমূলে এসছে করে খাওয়ার জন্য। ওরা মাটির গাড়ি আটকেছে। আমি যতটুকু আমার কাছে ইনফরমেশন আছে ততটুকু ততটুকু ভাটাতে মাটি সাপ্লাইয়ের একটা ব্যাপার আছে, অবৈধভাবে মাটি খনন করে সেই ভাটাতে দিচ্ছিল। এই রোজার সময় আপনি বলুন, মসজিদে নামাজ হচ্ছে নটা থেকে আটটা থেকে যদি ডাম্পার চলে কতটা নামাজের অসুবিধা হয়। একটা উপপ্রধান, দলটা তৃণমূল সরকার, তৃণমূলের সরকার রয়েছে রাজ্যে, সেই রুলিং পার্টির উপপ্রধান তাকে মারছে, কার স্পর্ধা? বিজেপির সাহস হলো না, সিপিএমের সাহস হলো না, সিপিএমের হারমাদ তৃণমূলের মুখোশ পরে এটা মারছে। তাই এর থেকে নিন্দনীয় ঘটনা কি হতে পারে? আর একটা জিনিস আপনাকে বলে রাখি, বিড়ালকেও যদি মারা যায় বিড়াল কিন্তু থাবা মারে। আর সংবিধান অনুযায়ী সবার সেলফ ডিফেন্স ডিফেন্সের একটা ব্যাপার থাকে। সে যদি আমাকে যদি কেউ আক্রমণ করে, আমি সেলফ ডিফেন্সে আমি আক্রমণ করতেই পারি। নির্দেশ কেন? আমি মানুষ হিসাবে এসেছি, উনি একজন সংখ্যালঘু মুসলিম, রোজা করছেন, ওনাকে ওনার ভাইকে লাঠি নিয়ে মারা হয়েছে। তা একজন মুসলিম মুসলিম হিসাবে বাদ দিন, একজন হিন্দু হিসাবে বাদ দিন, মানুষ হিসাবে আমি পাশে আসবো না, দাঁড়াবো না?
আর থাকছে, আপনি বারবার একই কথা বলছেন সব্যসাচীকে বিধায়ক হিসাবে দেখতে চাই। আমি একজন কর্মী, তৃণমূল কংগ্রেসের কর্মী, আমি নিশ্চয়ই উইশ করতে পারি যে তাকে আমি বিধায়ক হিসাবে দেখতে চাই। বাদ বাকিটা দল ঠিক করবেন, মুখ্যমন্ত্রী ঠিক করবেন। আইনের বিষয়ে আমি সবটা তো জানি না। আপনি বলছেন যখন যে আক্রমণটা হয়েছে তারা রোজা করছিল, আমি এখনও শুনছিলাম গায়ে অনেক জায়গায় দাগও আছে। যে বা যারা মেরেছে, আমি ব্যক্তিগতভাবে ওনাকে বলেছি যদি আইনের কিছু সাহায্য লাগে আমরা মানুষ হিসাবে নিশ্চয়ই আপনার পাশে থাকব। রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের আইন শৃঙ্খলা মেনটেন করে, আইনত দিক দিয়ে যদি দেখা যান ডিজি মেনটেন করে, পুলিশের যে সর্বোচ্চ পদ আছে ডিজি, ডিজির নাম রাজীব কুমার। তো আমি মনে করি না যে আইনের কোনো প্রবলেম হলে রাজ্য সরকার, রাজ্য পুলিশ, রাজ্য প্রশাসন যে সঙ্গ দেবে না, তার সঠিক তদন্ত করে তার সঠিক বিচার করবে না, এটা আমি মনে করি না। আর দুই হচ্ছেন আপনি বলছেন যে তৃণমূলের গাত্রদাহ, আমি মনে করি না তৃণমূলের কোনো গাত্রদাহ আছে। যে বা যারা করছে তারা দলীয় স্বার্থ কিছু করছে না, ব্যক্তিগত স্বার্থে তারা করছে। তৃণমূলের এই চত্বরে যতটুকু ফাউন্ডার আমরা জানি, যারা তৃণমূলের জন্মলগ্ন থেকে জন্ম দিয়েছে বলা যায় এই চত্বরে, কাকা আছেন, খোকন কাকা আছে, এখানে যত লোক দেখছি এরা আছে, এরা তো তৃণমূলের এখানে জন্মদাতা। তো সেই জায়গায় এরা তো কোনোদিন এই মাটির সঙ্গে তো এরা জড়িত নয়, এরা তো বিরোধিতা করছে যে অবৈধ কিছুভাবে বন্ধ হোক, তার মানে তৃণমূল সেটাকে চাইছে যে অবৈধ কিছু বন্ধ হোক। তা আমি মনে করছি না এটা তৃণমূলের কোনো গাত্রদাহ আছে। কিছু সংখ্যক মানুষ সব দলেই থাকে, তারা দলে আসে নিজেদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য তারা সেটা করছে, সেটা যে দলেই থাকবে কেন সেটা তারা করে। আপনি একটু আগে বললেন আপনি অনুরাগী বা ইত্যাদি, আমি একমাত্র অনুরাগী হচ্ছে রাজনৈতিক কর্মী হিসাবে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুরাগী, অনুসরণ করি তৃণমূল কংগ্রেসকে। আর সব্যসাচী দত্ত হচ্ছেন আমার দাদা, উনি প্রকাশ্যে বলেছেন সাবির আমার ছোট ভাই, এক। আর দুই দুই হচ্ছে আপনি যে বলছেন যে কত সাপোর্ট পাবে, আমার আমার আমি সাবির আমার কথা বাদ দিই, এরকম হাজার হাজার সাবির পাবেন রাজারহাট নিউ টাউনে যারা সব্যসাচী দত্ত টিকিট পেলে নিজের গায়ের চামড়া কেটে কার্পেট করে ওনাকে welcome করবে, এইটুকু আমি আপনাকে বলতে পারি। দেখুন, ওনাকে দেখে যা মনে হলো, ওনার ভাই হাজি সাহেব দেখে যা মনে হলো, এদের যতই আপনি মারবেন, যতই অত্যাচার করবেন, এরা ততই শক্তিশালী হবে। এবং আমি মধুদাকে একটা প্রশ্ন আমি প্রকাশ্যে আপনার মাধ্যম দিয়েই জিজ্ঞেস করব, যে বা যারা এই চত্বরে বড় নেতা, এই একটা অঞ্চলে একটা বিধানসভায় উপপ্রধানের উপরে আক্রমণ হয়েছে, সেই বড় নেতা কি একবারও খোঁজ নিয়েছে? এটা আমার একটা বড় প্রশ্ন থাকলো। এত মানুষ খোঁজ নিচ্ছে, হিন্দু মুসলিম নির্বিশেষে জাতি বর্ণ পলিটিক্যাল কোনো পলিটিক্যাল কোনো রং না দেখে একটা ভালো মানুষ ভালো কাজ করে বলেই খোঁজ নিচ্ছে।
বিভিন্ন দল খোঁজ নিচ্ছে।
কিন্তু কেউ কেউ যে বড় নেতা নিজেকে দাবি করে তারা কতটা খোঁজ নিয়েছে, আমার একটুখানি এটা প্রশ্ন থাকলো। তারা কি সিঁদুরে মেঘ দেখছে, না তাদের অন্য কোনো এর নেপথ্যে কোনো কারণ আছে? এটা আমার।